আমার দাদা নানা দুজনই মুক্তিযোদ্ধা, হ্যাঁ, আমার কোটা ছিল, তারপরও আমি কেন রাস্তায় নামলাম? মানে আওয়ামী লীগ করলেই তখন চাকরি পাওয়া যেত, বড় ভাইদের দালালি করা লাগতো, তাদের পা চাটা লাগতো, পা চাটতে চাটতে তাদের জিহ্বা ক্ষয়ে গেছে, হ্যাঁ, পায়ের তালু ক্ষয়ে গেছে, তারপরেও তাদের পা চাটা শেষ হয় না, তাদের পা চাটার ক্ষুধাও শেষ হয় না। আমরা নিজেরাই ভাবতে পারি না যে পুলিশরা আমাদেরকে মানে সিকিউরিটি প্রোভাইড করার জন্য আসে অ্যান্ড তাদের থেকে আমরা এরকম বিহেভ পাবো, সেটা অবভিয়াসলি আমাদের এক্সপেকটেশনে ছিল না। আর আমার একটা দাবি, যেহেতু এখন মানে দেশ স্বাধীন হচ্ছে, দেশ স্বাধীন হয়ে গেছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার ইয়ে হয়েছে, অ্যান্ড আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে মিডল ইস্টে কিন্তু প্রোটেস্ট করা ইলিগাল। তো মিডল ইস্টে যারা যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, তাদের অনেকে নিজের আবেগ ধরতে না পেরে তারা প্রোটেস্ট করছে অ্যান্ড তাদেরকে পুলিশরাও ধরছে। অ্যান্ড আমি চাই যে তাদেরকে কূটনৈতিকভাবে মানে সরকার থেকে যাতে ওদেরকে ওই দেশে ছাড়া হয়, এটা যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা আমি মনে করি। এই জিনিসটা একটু আমার জন্যই মানে হাস্যকর বলবো, কারণ আমার দাদা নানা দুজনই মুক্তিযোদ্ধা, হ্যাঁ, আমার কোটা ছিল, তারপরও আমি কেন রাস্তায় নামলাম কেন? এটা লাইক মানে এটা একটা কোশ্চেনের বিষয় না, আমার কোটা থাকা সত্ত্বেও আমি কেন নামলাম? কারণ এখানে আমার দাদা নানার অপমান করা হয়েছে, এক বিষয়ে অপমান করা হইতেছিল, ঠিক আছে? Because আমরা জানি আমার ফ্যামিলিতে, আচ্ছা আমি তো না নাতি নাতনি, আমারটা বাদই দিলাম, আমার চাচা ফুপুরা সবাই মিলে, খালা মামারা সবাই মিলে নয়জন আছে, এদের মধ্যে কে কোটায় চাকরি পাইছে এটা আমারে দেখাইতে পারবে? কেউ পায় নাই। কারণ এই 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 পদগুলো কোথায় গেছে এইটা পোলাপা, এটা স্টুডেন্টরা বুঝতে পারছে দেখেই তো প্রোটেস্টটা করছে, তাই না? মানে আওয়ামী লীগ করলেই তখন চাকরি পাওয়া যেত না, এটা আপনি অনেক মুক্তিযোদ্ধা ফ্যামিলিকে বলে দেখেন, এখনও দেখবেন যে অনেক মুক্তিযোদ্ধা, এই যে প্রায় প্রায় কতগুলো ভিডিও ভাইরাল হতো যে মুক্তিযোদ্ধারা রিক্সা চালাচ্ছে, না খেতে পেয়ে মানে খুবই বাজে অবস্থায় কাটাচ্ছে। তাহলে যদি কোটাই থাকতো তাহলে তাদের কি ছেলেমেয়েরা চাকরি পাইতো না? ছেলেমেয়েরা স্টুডেন্টরা কেন চেতে উঠছে?
তাহলে তারা চাকরি কিভাবে পেল?
অবভিয়াসলি তাদেরকে আওয়ামী লীগের সহসভাপতি হতে হতো, ঠিক আছে? বড় ভাইদের দালালি করা লাগতো, তাদের পা চাটা লাগতো, পা চাটতে চাটতে তাদের জিহ্বা ক্ষয়ে গেছে, হ্যাঁ, পায়ের তালু ক্ষয়ে গেছে, তারপরেও তাদের পা চাটা শেষ হয় না, তাদের পা চাটার ক্ষুধাও শেষ হয় না, ঠিক আছে? That's why স্টুডেন্টরা এত চেতে উঠছে অ্যান্ড স্টুডেন্টদেরকে রাগানোর ফলাফল ওরা পাইছে, একদম যোগ্য ফলাফল পাইছে। এরপরও আমি বলে রাখতেছি, এরপরও যদি যেই সরকার এসে এরকম করবে, যারাই স্টুডেন্ট রাজনীতি চালু করার ট্রাই করবে, তাদের ইনশাল্লাহ ওদের এরকমই অবস্থা হবে। আমার সবচাইতে সবচাইতে ভালো লাগতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের পক্ষে পিএম হয়ে অন্তর্বর্তীকালীন সরকারে দাঁড়াইছে। অ্যান্ড আমার এক্সপেকটেশন এটা ছিল না, উনি কিন্তু এর আগেও ওনাকে পিএম করার জন্য কিন্তু ওনাকে বলা হয়েছিল, কিন্তু উনি করে নাই। কিন্তু মানে এই জিনিসটা আমার কাছে খুবই খুশি লাগতেছে যে ইউনূস স্যার আমাদের সাথে আছে। অ্যান্ড আমি মনে করি এর থেকে বেশি সম্মানের, এর থেকে বেশি মানে খুশির আর কিছু হতে পারে না।
আচ্ছা, আপনি একটু এদিকে আসবেন, যেহেতু।
যারা মানে কোটা ছিল তারপরেও তাদেরকে কিন্তু ঘুষ দিয়েই ঢুকতে হতো। হ্যাঁ, মানে মুক্তিযোদ্ধা থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে ঘুষ দিয়েই ঢুকতে হতো। আর হ্যাঁ, আমি মনে করি, আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলি থেকে বলতেছি, হ্যাঁ, বাংলাদেশে যদি আমি মনে করি জাস্ট কিছু সংখ্যক রাজাকার ছিল একাত্তরে, কিছু সংখ্যক, এক লাখও হবে না, খুব কম সংখ্যক রাজাকার ছিল। অ্যান্ড বাকি সবাই মুক্তিযোদ্ধা ছিল, সবাই অস্ত্র হাতে না ধরলেও তারা মুক্তিযোদ্ধা ছিল, কারণ তারা যানবাহনের দিক থেকে হেল্প করছে, ফ্রিতে খাওয়াইছে, ফ্রিতে থাকতে দিছে, লুকাইতে দিছে, অস্ত্র লুকায় রাখছিল, অনেক ধরনের হেল্প করছে। তারাও মুক্তিযোদ্ধা, তাদের রক্ত এখন আমাদের স্টুডেন্টদের মধ্যে আছে। যদি তাদের রক্ত আমাদের মধ্যে না থাকতো, এতগুলো মানুষ মানে প্রাণের ঝুঁকি নিয়ে নামতে পারতো রাস্তায়? জীবনেও নামতে পারতো না, because তাদের রক্তেই আছে, তাদের রক্তেই সাহসটা আছে দেখেই তারা নামতে পারছে। আমার মনে হয় ফার্স্ট অফ অল এই দিকটা থেকে ফার্স্টে দুর্নীতি কারা করে তাদেরকে উঠানো দরকার, এই জিনিসগুলো আগে আইডেন্টিফাই করতে হবে। তারপরে হচ্ছে আরও জব ফ্যাসিলিটিস বাড়াতে হবে, আর স্টুডেন্টদেরকে পার্ট টাইম জবের অনেক ফ্যাসিলিটিস গঠন করা লাগবে, because of স্টুডেন্টদের মানে সব পার্ট টাইম জবের ভালো ফ্যাসিলিটিস নাই। অ্যান্ড যারা সরকারি চাকরির কথা বলতেছে, আমি মনে করি এদের আগে চিহ্নিত করা লাগবে কারা কারা ভারতের আছে, কারা কারা ভারতের চাকরি করতেছে, তাদেরকে আগে আইডেন্টিফাই করে তাদেরকে সসম্মানে সসম্মানে ভারতে ফেরত দেওয়া উচিত, ঠিক আছে? তারপরে অনেক জব খালি হবে, তারপরে অনেকেই জব পাবে ইনশাল্লাহ, আমি সেটা আশা করতেছি। এটাই।